জোহার, জয়গরাম। কুড়মী জাতি হামদের দেশের এক প্রাচীনতম জাতি। এই জাতির বাস বন পাহাড়ের ধারে। এই মহান জাতি, এই মহৎ জাতি বটে প্রকৃতির পূজারী। দেশের স্বাধীনতা সংগ্রামে কুড়মী জাতির অবদান কখনো ভুলার নাই। এই কুড়মী জাতির হাত ধরেই শুরু হয়েছে চাষ বাস। চাষের শস্য এক জায়গা থাকতে অন্য জায়গা বহি নিয়ে যাওয়ার জন্যে কিন্তু চাকাও আবিষ্কার করেছে, যা প্রগতির প্রতীক, যা আজ কুড়মী জাতির কিন্তু অহংকার। হামদের জাতির ভাষা কুড়মালি, ধর্ম সারনা। হামদের ইন্দ, বাঁদনা, মকর পরব, বারো মাসে কিন্তু তেরোটা পরব আছে। আমরা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আসাম ইত্যাদি রাজ্যে প্রায় দশ কোটি মানুষ কিন্তু বসবাস করি। তাই দশ কোটি কুড়মী সমাজের সংস্কৃতি ঝুমুর গীত, ছৌ নাচ, পাতা নাচ, কাঠি নাচ, যা আইজও বিশ্বের দরবারে কিন্তু সমাদৃত। উনিশশো একত্রিশ সাল পরাধীন ভারতবর্ষের সেন্সাস হয়েছিল, ওতে তেরোটা জাতিকে প্রিমিটিভ টাইপ কিন্তু বলা হয়েছিল। তার মধ্যে হামদের কুড়মি সমাজও ছিল। উনিশশো সাতচল্লিশ সাল দেশ স্বাধীন হইল, নেহেরুজি প্রধানমন্ত্রী হইল। নেহেরু গভর্নমেন্ট বলল যারা প্রিমিটিভ টাইপ আছে তারাকে এসটি লিস্টেড করে দেওয়ার জন্যে। বারোটা জাতি কিন্তু শিডিউল ট্রাইব অর্থাৎ এসটি লিস্টেড হয়ে গেল, কিন্তু কুড়মি জাতি একটি বাদ থাকি গেল। সেইটার যন্ত্রণায় কুড়মি জাতি আইজও পীড়িত, আইজও কিন্তু অবহেলিত, আইজও কিন্তু বঞ্চিত। যার প্রতিবাদ সেই স্বাধীনতার পর থাকতেই পঁচাত্তর ছিয়াত্তর বছর থাকেই কিন্তু চলে আসছে, থামেই থাকে নাই। দিল্লি যায় ধরনা, রেল টেকা, ঘাঘর ঘেরার মতন আন্দোলন কুড়মি জাতির ইতিহাসে খোদাই করা থাকবে। হুলহুলির টাঁড়ের মতন জনসভা কুড়মি আন্দোলনের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কুড়মি সমাজের প্রতিজ্ঞা, ততদিনেই আন্দোলন চলবে যতদিন নাই কিন্তু কুড়মি জাতিকে এসটি করা হচ্ছে।
তাই দু হাজার চব্বিশ সালেও বিশে সেপ্টেম্বর আরও ঘুরে রেল টেকার কিন্তু ডাক দেওয়া হয়েছে। সেইটা কিন্তু ডাকটা দিয়েছে আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো বাবু। এই রেল টেকাতে সবাইকে আসার জন্যে Rupasi Jhargram ইউটিউব চ্যানেলের পক্ষ থাকতে থাকলো সাদর আমন্ত্রণ। জোহার, জয় গরাম।